দিনহাটার পেটলার এক বিজেপি কর্মী খুনের মামলায় সিবিআই তদন্তে নথিপত্রের বাক্সে জল ঢুকিয়ে সেই নথিপত্র ও অস্ত্রশস্ত্র নষ্ট করে দেওয়ার অভিযোগ উঠল। বুধবার বিষয়টি নিয়ে জেলা পুলিশ সুপারকে তদন্তের নির্দেশ দিল দিনহাটা এসিজেএম আদালত। দিনহাটা পেটলা এলাকার বিজেপি কর্মী হারাধন রায় খুনের মামলায় সিবিআই তদন্ত শুরু হয়েছে। 2022 সালে আদালতে একটি বাক্সে উদ্ধারকৃত অস্ত্রশস্ত্র ও নথিপত্র দেয় সিবিআই এর আইনজীবী। সেই বাক্স কোর্টের তত্ত্বাবধানে ছিল। বাক্সটি খুলে দেখা যায় সেই বাক্স জল ভর্তি, নথিপত্রের সই সাবুত সহ উদ্ধারকৃত অস্ত্র নষ্ট হয়ে গিয়েছে। 21-এর বিধানসভা ভোট পরবর্তী হিংসার ঘটনায় দিনহাটার পেটলা এলাকায় হারাধন রায় নামে এক বিজেপি কর্মী খুন হয়। বিজেপির তরফ থেকে সেই সময় তৃণমূল কংগ্রেসের 8 জন কর্মীকে অভিযুক্ত করে মামলা দায়ের করা হয়। হাইকোর্টের নির্দেশে মামলা তদন্তের ভার দেওয়া হয় সিবিআই এর হাতে। সিবিআই বিষয়টি নিয়ে তদন্ত করে 2022 সালের 12ই সেপ্টেম্বর কোর্টের কাছে খুনের ব্যবহৃত অস্ত্রশস্ত্র সর অন্যান্য নথিপত্র দিনহাটা এসিজেএম কোর্টে জমা দেওয়া হয়। তা জিআর কোর্টের মালখানায় সংরক্ষণ করে রাখা হয়। মঙ্গলবার সেই বাক্স খুলে দেখা যায় বাক্সে জল ভর্তি। বাক্সে যে অস্ত্রশস্ত্র তা যেমন মরিচা ধরে গিয়েছে, তেমনি নথিপত্র সই সাবুত নষ্ট হয়ে গিয়েছে। বুধবার বিষয়টি সিবিআই এর আইনজীবী কৌশিক ভদ্র দিনহাটা এসিজেএম আদালতে তোলেন। বিচারক বিষয়টি নিয়ে কোচবিহার জেলা শাসককে তদন্তের নির্দেশ দিয়েছেন। এই বিষয়ে সিবিআই এর আইনজীবী কৌশিক ভদ্র বলেন, 2021 সালে দিনহাটার পেটলা এলাকায় হারাধন রায় নামে এক ব্যক্তি খুন হয়। সেই ঘটনার তদন্তের ভার পড়ে সিবিআই এর উপর। সিবিআই তদন্ত করে 2022 সালের 12ই সেপ্টেম্বর দিনহাটা এসিজেএম আদালতে চার্জশিট জমা দেয়। সে সময় অস্ত্রশস্ত্র ও অন্যান্য নথিপত্র একটি ট্রাঙ্কে রেখে আদালতে জমা দেওয়া হয়। কিন্তু সেই ট্রাঙ্ক যখন খোলা হয় তখন দেখা যায় সেই ট্রাঙ্কে জলে ভর্তি। বিষয়টি এদিন দিনহাটা এসিজেএম আদালতে বিচারকের কাছে আনা হয়। এদিন বিষয়টি নিয়ে তদন্তের নির্দেশ দিয়েছেন বিচারক। তিনি বলেন, কর্তব্যের গাফিলতির ফলে এই ঘটনা ঘটেছে কিংবা এর পেছনে অন্য কোনো অভিসন্ধি রয়েছে, যেটি তদন্তের পরে জানা যাবে। এ বিষয়ে আসামি পক্ষের আইনজীবী আব্দুল জলিল আহমেদ ও বিবেক দত্ত বলেন, সিবিআই সময় মতো সাক্ষী আদালতে প্রডিউস করতে পারছে না, তার জন্যই মামলা দিনের পর দিন পিছিয়ে যাচ্ছে। তবে ট্রাকে কিভাবে জলে ভর্তি হয়েছে এই বিষয়ে তারা কিছু বলতে চাননি।
হ্যাঁ, এই কোর্ট থেকে বেরিয়ে আসলাম, আদালতের থেকে।
স্যার, গতকাল আপনি একটা অভিযোগ করেছেন বা বলেছেন যে নথিপত্রে জল ঢুকে গেছে, ব্যাপারটা আজকে একটু ক্লিয়ারই করবেন।
হ্যাঁ হ্যাঁ, নথিপত্র আজকে একটা সিবিআই মামলা আছে এই পেটলাতে। ওটা ছিল 2021 সালে 4 তারিখের ঘটনা ছিল, মে মাসের। বিশ্বজিৎ রায় ওরফে হচ্ছে হারাধন রায়, ওনার ওই ভোটের পরবর্তী হিংসায় উনি ওখানে মারা যান রাজনৈতিক কারণে। পরবর্তীতে ওটা এফআইআর হয়, তারপরে হাইকোর্টের মাধ্যম দিয়ে ওটা সিবিআইয়ের হাতে আসে। সিবিআই তদন্ত করে। সিবিআই তদন্ত করার সময় যেসব জিনিসপত্র খুনে ব্যবহৃত যেগুলো অস্ত্রশস্ত্র ছিল সেগুলো বাজেয়াপ্ত করে অভিযুক্তদের বাড়ি থেকে, এবং সেখানে সাক্ষীদের সই সাবুত, নিরপেক্ষ সাক্ষীদের সই সাবুত ওই অস্ত্রশস্ত্রের উপরে ছিল এবং সেগুলো নিয়ে একটা চার্জশিট যখন জমা দেওয়া হয়, এই চার্জশিট জমা দেওয়ার সময় কোর্টে এটা জমা দেওয়া হয়, চার্জশিটের সঙ্গে এই আলামতগুলো জমা দেওয়া হয়। এখন সেটা 2022 সালে এই সেপ্টেম্বর মাসের দিকে জমা দেওয়া হয়, 12ই সেপ্টেম্বর। তারপরে 22 সালের পরে এই জমা দেওয়ার পরে এই এখন ট্রায়াল চলছে, বিচার চলছে। তা বিচার চলাকালীন সাক্ষী সাবুত যখন হচ্ছে, তখন আমি কোর্টের যখন এই অস্ত্রশস্ত্রগুলোর ট্রাঙ্কটা আনা হলো, এটা ট্রাঙ্কে করেই দেওয়া ছিল আর কি, কিন্তু এখন দেখা গেল যে ট্রাঙ্কটা খোলা, যখন কোর্টের নির্দেশে ট্রাঙ্ক খোলা হলো, এখন ট্রাঙ্কের মধ্যে থেকে দেখা যাচ্ছে যে এটার মধ্যে জল ভর্তি, জলে গিয়ে সমস্ত ডকুমেন্টস নষ্ট হয়ে গেছে, সই সাবুত যেগুলো ছিল মূল্যবান তথ্যাদি, যেগুলো কোর্টে আমার প্রমাণের ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য, এবং সঙ্গে অস্ত্রশস্ত্রগুলো যেগুলো ছিল লোহার, সেগুলো জং ফং পড়ে একেবারে সব নষ্ট হয়ে গেছে। এখন হচ্ছে এই পরিস্থিতিতে আমি কোর্টের বিষয়টি নজরে আনি, তা কোর্টও জিনিসটি দেখে। তারপরে আমি একটা লিখিত আবেদন করি সিবিআইয়ের তরফে যে এটার পিছনে কারা কীভাবে জল ঢুকলো, কীভাবে এত ভ্যালুয়েবল ডকুমেন্টসগুলো, এগুলো কোর্টের তত্ত্বাবধানে থাকা, এগুলো জিআর কোর্টে থাকে, রাজ্য পুলিশের যে জিআর কোর্ট আছে সেখানে থাকে। তো সেই মালখানাতে কিভাবে এটা জল ঢুকলো, নাকি এর পিছনে অন্য কোনো উদ্দেশ্য আছে, সেটা এখন কোর্টের কাছে পিটিশন দিয়েছিলাম। কোর্ট আজকে ওটা যা বললেন আমাকে আজকে, যে পিটিশনের বিষয়ে আজকে অর্ডার একটা করলেন, তাতে উনি কুচবিহার এসপি সাহেবকে তদন্তের নির্দেশ দিয়েছেন।
স্যার, কি মনে হচ্ছে এটা তদন্তে মানে কর্তব্যে গাফিলতির জন্যই জল ঢুকতে পারে নাকি ইচ্ছা মনে?
এখন এটা তো আমি বলতে পারবো না, কর্তব্যে তো একটা গাফিলতি আছেই, নালে ওখানে জল ঢুকবে কি করে? ওটা তো আর আমাদের হাতে নেই, ওটা তো আদালতের যে মালখানা সেইখানে এটা ছিল, এটা সিবিআইয়ের হাতে তো ছিল না। সিবিআইয়ের হাতে যেগুলো ছিল ওগুলো ওই 2022 সালেই জমা করে দিয়েছে, তার রিসিভ কপি সিবিআইয়ের কাছে আছে।
বললাম, আসামি পক্ষের আইনজীবী যারা রয়েছেন তারা অভিযোগ তুলছেন যে সিবিআই সঠিকভাবে সব কিছু প্রডিউস করতে পারছে না, এই জন্য তারিখের পর তারিখ পড়েই যাচ্ছে।
হ্যাঁ, না, তা প্রত্যেক তারিখেই সাক্ষী হচ্ছে, তারিখের পর তো তারিখ এখানে না। সিবিআইয়ের একমাত্র যেই কেসগুলো যেগুলো চলছে সেই ইয়েতে প্রত্যেক দিনই সাক্ষী চলছে। আজকেও সাক্ষী হলো,
মামলার পরবর্তী তারিখ কবে হলো স্যার?
এটা আছে হচ্ছে জুন মাসে।
আপনার নাম?
আমার নাম কৌশিক ভদ্র।
স্যার, একদম আপনার হাতে যে সমস্ত নথিপত্র দেখা যাচ্ছে, এই কি জেলে কি সেই নথিপত্র?
না না না, এগুলো।
Offer offer offer! Bamanhat Aman Honda আবার নিয়ে এসেছে দুর্দান্ত অফার। আগামী 31শে মার্চ পর্যন্ত প্রতিটি বাইক ও স্কুটি ক্রয়ে থাকছে 5100 টাকা নিশ্চিত ছাড়। সেই সাথে ন্যূনতম কাগজপত্র, স্বল্প সুদের হার, সহজ কিস্তির সুব্যবস্থা। তবে আর দেরি কেন? এই সুযোগেই আপনার পছন্দের মোটর বাইকটি বাড়িতে তুলুন। চলে আসুন বামুনহাট আমান হোন্ডা অথবা যোগাযোগ করুন 9679285012 এই নম্বরে।
কোনো সাক্ষী এখন পর্যন্ত আনতে পারছে না। সরকার পক্ষ গতকালও সাক্ষী আনতে পারেনি, আজও আনতে পারেনি, মানে সিবিআই। যার জন্য আমাদের লোকেরা দিনের পর দিন জেলে পচে মরছে।
তো আজকে কি বিচারের দিন হলো একটু বলবেন স্যার?
বিচার কিছুই হয়নি, সাক্ষী নেই, বিচার হয়নি।
আচ্ছা,
গতকাল সিবিআই তরফ থেকে একটা অভিযোগ করা হয়েছিল এই যে ওই নথিপত্র রাখার ট্রাঙ্ক, সেই
কি অভিযোগ?
নথিপত্র রাখা।
সে তো সিবিআইয়ের পার্সোনাল ব্যাপার, সে তো আমাদের আসামিদের
ট্রাঙ্কে জল।
স্যার, পরবর্তী তারিখ কত দেওয়া হলো?
পরবর্তী তারিখ দেওয়া হলো মনে হয় 2636।
স্যার, আপনার নাম?
বিবেক দত্ত।
ধন্যবাদ।
মানা গেছে। আবার আজকে সাক্ষী আসে নাই, আবার ডেট পড়লো 2/6 3/6 ডেট পড়লো। দীর্ঘদিন থেকে এইভাবে চলছে এবং সাক্ষী শেষ না হলে তো হবে না। শুধু কোর্ট সম্পর্কে সাক্ষী না হওয়া পর্যন্ত কোর্ট সম্পর্কে কিছু মন্তব্য করা যাবে না।
গতকাল সিবিআই এর যে আইনজীবী ছিলেন তিনি অভিযোগ করেছেন যে মামলার যে সমস্ত একেবারে নথি, বিশেষ করে সাক্ষীদের সই যে ট্রাঙ্গে রাখা ছিল সংরক্ষণ করে, সেই ট্রাঙ্গে জল ঢুকিয়েছে।
এইসব ব্যাপারে আমরা জানি না। ওই সিবিআই কোথায় রাখছে, কীভাবে রাখছে, সিবিআই জানে, আমরা জানি না।